আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan's Mummy. আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আশা করি একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি আমি বাজার গোছানো থেকে। এখানে হাজবেন্ড কিছু সবজি বাজার নিয়ে আসছে, সেগুলাই আমি গুছিয়ে নিব। প্রথমেই ব্যাগ থেকে সবজিগুলো বের করে নিচ্ছি। এখানে ছিল বাঁধাকপি, ফুলকপি, গাজর, ছিম, পেঁয়াজ, লবণ। শীতের দিন মানে বিভিন্ন ধরনের সবজি। এই সবজিগুলা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। আজকে কিন্তু আমি সবজি রান্নার রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন, যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বের করে ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে সবজিগুলো আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। দেখেন সবজিগুলো দেখতে যে কি পরিমাণ ভালো লাগছে। গাজরটা নিয়েছি আমার ছেলেকে খাওয়ানোর জন্য। গাজরটা আমরা তেমন একটা পছন্দ করি না, কিন্তু ছেলেকে খাওয়াই। যাই হোক, এই যে সবজি রান্না করার জন্য সবজিটা আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। এখানে লাউ ছিল, আলু ছিল, ছিম ছিল, ফুলকপি, 5-6 রকমের আমি সবজি কেটে নিয়েছি। সবজিটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ মরিচটা হালকা একটু ভেজে নিব। এই সবজি রান্নাটা আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে। যাই হোক, পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নিয়ে হাফ চামচের মতো আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে, এখানে আমি তেজপাতাও দিয়েছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। এরপরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি কিছু সময় আগে কষায় নিব।
এই সবজি রান্নাটা আমার মায়ের হাতে খেতে অনেক মজা লাগে। আমার আম্মু অনেক মজার করে সবজিটা রান্না করে। আমি যদিও আমার মায়ের মতো রান্না করতে পারি না, যেভাবে রান্না করি ওইভাবেই খেয়ে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটা এমনিতেই ভালো হয়ে যায়। রান্নার স্বাদটা নির্ভর করে মশলা কষানোর উপর। এরপর ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। এই সবজিগুলো দিয়ে আমি এখন কিছু সময় মশলার সাথে কষিয়ে নিব। কিছু সময় মশলার সাথে এই সবজিটা কষানোর পরে আমি কিছু পরিমাণ মসুরের ডাল দিয়ে দিব। ডাল দিলে এই সবজিটা খেতে আরও বেশি মজা লাগে, মনে হয় কি স্বাদটা আরও বেশি পরিমাণ বেড়ে যায়। মসুরের ডালটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি মাঝামাঝি পর্যায়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে সবজিটা একটু ঘন ঘন হয়, ওটা খেতে অনেক বেশি মজা লাগে। কে কে এভাবে সবজি রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো সবজিটা কষানো হচ্ছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি কিছুটা সময় রান্না করে নিলে সবজি রান্নাটা হয়ে যাবে। রান্না শেষে আর দেখানো হয় নাই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।